লাগলেন আল্লাহ আগের উন্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতারা শাড়িটা সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে ঠিক নবীর জন্য মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলে ইন্না আঞ্জাল্লাহু ফী লাইলাতিন কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আল্লাহ রাসুল এই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানি তিন মিজির হাদিস আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন আমার উম্মাচি আমার উম্মাচি

আগের উম্মতের হায়াত পাইছে বেশি ইবাদত করছেও আমার উম্মত হায়াত পাইছে কম ইবাদতের সুযোগ আরে আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তাজাবা লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ রাসূল বলেছেন ও ইন্নি আখতাবি দাওয়াতি শাফাআতান লি উম্মাতি ইয়াউমাল কিয়ামত ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কিয়ামতের ময়দানে যেতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিষয় ছিল ইসলাম খাবার ছিল না পেটে পাথর বেতেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে ওই দোয়াটা বিশ্বনবী করছেন রেখে দিয়েছেন দেখেন অন্য নবীর সাথে আমার নবীর পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো জন্য না বিপদের দিন ওটা কাজে লাগায় ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতে শেষ। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লায় বলেন ঠিক না রেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উম্মতের হায়াত পেয়েছে হাজার বছর এবাদত করেছে বেশি আমার উম্মতেরা ষাটার সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমারও মতের তো আপাততের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাজিল করলে নিন না মুফিলাইল চিন কাঁদরি ওয়ামা আদ র কমালাইলতু লাইলতুল কাঁদরি খাই রুমিন আলফি সাহার সোয়ানলা করেন আল্লাহ বলে নবী আপনি কাঁটবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মত যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মত আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে আবাদত করলে এক হাজার বছর আবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার উন্মতের আমল নামায় ঢুকাই দিবে কে হাইরুমিন আলফি সাহা এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহার এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে আবাদত করতে রাজি আছেন তো বিশ্ব নবীর মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ কেয়ামতের ময়দানে মকামে মাহমুদ বিশ্ব নবী শেষ দায় পড়ে কাঁদবেন আল্লাহ বলবেন জিব্রাইল যাও দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই আজ কেমতের ময়দানে আমি আমার নবীরে কাঁদতে দেব না ইধাবিয়া জিব্রাইল কল্লাহ মা ইউবকি যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন সেদে জিবরাইল যে বললেন নবী আল্লাহ যে কেশ করেছেন আপনার কান্নার কারণ কি বিশ্ব নবী তখনও থেকে মাথা তোলেন না শেষদায়ে পরে উত্তর দেয় উম উম মাছি উম্মাছি রাব্বি হাবলি ওমাছি আল্লাহ আমার গুনাগার অহ্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার অহ্মতের কি হবে আল্লাহ বললেন জিবরাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো দুনিয়াতে যেমনি আপনি পেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর ফরা নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আর শেষ করে পড়ে থাকবেন না ফার মাথা তুলেন সাল তরকা কি চাইবেন চান দিয়ে দেব যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশি কবুল করে আল্লাহ এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢোকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদুল লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিষ্ণুবে দরজার সামনে দাঁড়িয়ে নক করবে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান আনত কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা মুহাম্মদ তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারো জন্য যেন এই দরজা না খুলে মধ্যে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না আল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কেক এরপরে বিশ্বনবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন নবী আলম মিয়া জিদে কাইয়া চিমাংসা দাহাদা সুবাম্লাহ তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করায় দিচ্ছে নবী গো আলাম ইয়াজিদ কা ফাআওয়া আমি কি আপনার ইয়াতিম পাই নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগে বাবা হারিয়েছেন ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা ইন্তেকালের পরে দাদা আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হয়েছে মাত্র দুই বছর আল্লাহ রাসূলের বয়স যখন আট দাদাকেও হারিয়েছেন